শরণ্যা, কি পড়ছো?
হুম, এই তো জিকে পড়ছি।
বাবা, তুমি আবার জিকেও পড়ো?
হ্যাঁ,
আর কি কি পড়া আছে তোমার?
বাংলা, অঙ্ক, ইংলিশ, জিকে, কম্পিউটার।
আচ্ছা, তুমি গাছ থেকে পড়ো না?
না।
শুধু বই পড়ো?
হ্যাঁ,
বইয়ের সঙ্গে সঙ্গে গাছ থেকেও পড়তে হয়, খাট থেকেও পড়তে হয়, তাহলেই তো আসল পড়াশুনো।
হাত থেকেও পড়ি।
শুধু বই পড়লে হয়? ও, তুমি খেয়েছো?
হ্যাঁ, খেয়েছি।
তুমি কি খেতে ভালোবাসো?
আমি উম, খিচুড়ি।
খিচুড়ি! বাবা বাবা, খুব সুন্দর খাবার। এই হচ্ছে পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। এখনকার ছেলেমেয়েরা তো খেতেই চায় না, তারা তো খিচুড়ির নাম শুনলেই খ্যাক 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 করে। তারা খায় বিরিয়ানি, ফ্রাইড রাইস।
আমিও বিরিয়ানি খেতে ভালোবাসি।
এই তো বললে খিচুড়ি, আবার চলে গেলে বিরিয়ানিতে। নাম শুনেই কি গন্ধে গন্ধে তোমার কি পছন্দ?
আরে না না, খিচুড়িও খেতে ভালোবাসি, বিরিয়ানিও খেতে ভালোবাসি।
তাহলে ও দুটোই ভালোবাসো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা। তা ভাত তুমি খাও না?
হ্যাঁ, ভাত খাই।
ডাল খাও?
হ্যাঁ।
ভাজা খাও?
না।
আচ্ছা আচ্ছা, ডাল দিয়ে তাহলে ভাজা খাও না, খুব ভালো কথা। ভাজা পোড়া যত কম।
মাছ খাই, মাংস খাই।
মাছ মাংস দুটোই খাও? আচ্ছা আচ্ছা, কিসের মাংস খাও, গরু না শূকর?
হ্যাঁ। গরু শুকরের মাংস খাই না, আমি মুরগির মাংস খাই।
ও মুরগি, মানে ওই পাখির মাংস খাও? ওগুলো তো পাখি। আচ্ছা আচ্ছা, তুমি গরু শূকর খাও না, খুব ভালো কথা। গন্ডারের মাংস খেয়েছো?
না। হ্যাঁ।
আচ্ছা, খাওনি। আচ্ছা, ভালো কথা। তাহলে খাওয়া দাওয়া গেল, পড়াশুনো গেল। কতক্ষণ ঘুমাও তুমি সারাদিনে?
সারাদিনে সকালে অল্প ঘুমাই, রাত্রে অল্প ঘুমাই।
দু ঘন্টা সকালবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমাও?
না,
কটায় ঘুম থেকে ওঠো?
সকালবেলায় উঠেছে সাতটায় আটটায়।
সাতটার সময় ঘুম থেকে ওঠো। আচ্ছা আচ্ছা, ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে হবে, অন্ধকার থাকতে থাকতে ঘুম থেকে উঠতে হয়, তারপরে হাঁটাচলা করতে হয়, মর্নিং।
করি তো।
আচ্ছা আচ্ছা, মর্নিং ওয়াক করো। বাবা, তোমার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। একটু মার্সেলটা দেখিয়ে দাও কীরকম।
পারি।
বাপ রে বাপ, এই তো মর্নিং ওয়াক করো বোঝাই যাচ্ছে। ঠিক আছে, সবই তো বুঝলাম। তা তোমার বিয়ে কবে?
জানি না, আমার বিয়ে কবে জানি না।
কেন, তোমার যে পছন্দ ছিল ওই লক্ষ্মী বলে যে ছে লোকটা আছে, শুধুমাত্র একটা ইয়ে যে ইয়ে পতাকা পরে ঘুরে বেড়ায়, সে কি বিয়ে করবে না তোমাকে?
না।
ও, কেন পছন্দ হয়নি?
হ্যাঁ। না, বাজে।
ও, তুমি কাকে?
ও সবাইকে ধরে নিয়ে যায় বাচ্চা
কোথা কোথায় নিয়ে যায়?
ওদের ঘরে।
ও তাই নাকি, দুষ্টু লোক।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি বিয়ে টিয়ে করবে না এখন?
না।
এখন তো পড়াশুনোর টাইম, তারপরে বিয়ে পরে করবে। বুড়ো বয়সে বুড়ি হয়ে যাবে যখন, তখন বিয়ে করে নেবে।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ঝড় বৃষ্টি আজকে আসছে, দিনটাকে ভালো করে উপভোগ করো।
হুম।
ঝড় ভয় লাগে না আনন্দ লাগে?
আনন্দ লাগে, বৃষ্টি হলে খুব আনন্দ লাগে।
শিল বৃষ্টি নাকি?
না, এমনি বৃষ্টি।
ও বৃষ্টিতে ভিজিস?
হ্যাঁ।
ঝড় হলে ভিজিস না? ও ঘরের মধ্যে থেকেই দেখিস।
হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টির দিনে একটু চপ মুড়ি খেতে হয় জানিস তো।
জানি।
ও ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাক, কালকে পড়াশুনো নিয়ে আলোচনা করব, বুঝলে?
হুম। হুম।
ঠিক আছে।
কেমন আছে আমাকে আজকে?